Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে কাঁচকলা দিয়ে রুই মাছ রান্নার একটা video শেয়ার করব। খুব সহজ করে আমি সবসময় রান্না করি। আমি যেটা বলি, যারা নতুন রাঁধুনি আছেন, যারা ব্যাচেলর আছেন, নতুন নতুন রান্না করছেন, তারা এই রান্নাগুলো দেখলে খুব সহজে রান্না করে নিতে পারবেন। আর আমি এমনি মোটামুটি রান্নার জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে রেখেছি। এখন রান্নার ঠিক আগ মুহূর্তে আমি কাঁচকলাটা কেটে নিচ্ছি। তো একটা কলা আমি দুই ভাগ করে নিয়েছি। তারপরে যে খোসাগুলো এরকম করে ছাড়িয়ে তারপর এই কলাটাকে আমি দুই টুকরো করব। দুই টুকরোর বেশি করব না, একটু বড় বড় টুকরো থাকলে দেখতে সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আমি হলুদ লবণ পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো না, যেহেতু আমি কাটার সাথে সাথে রান্না করব, তাই এটা কালচে হওয়ার ভাবই থাকবে না। তো যদি কাটার পর অনেকক্ষণ আপনি রাখবেন মনে করেন, তখন এটার কালার কিন্তু চেঞ্জ হবে, তখন হলুদ লবণ মাখাতে হবে। তো এই যে কাঁচকলা সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছি, রুই মাছটাও ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ লবণ দিয়ে মাছটা শুধু মেখে নিয়েছি আর কলার উপরে মাছটা রেখে দিয়েছি। তো এখন রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তেল দিয়ে তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। আর হলুদ লবণ মাখানো মাছটা দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। আর মাছে একটু পানি থাকে, সেগুলো একটু চিপে নিলে হয় কি ছিটে আসে না আর নিচে লেগে থাকে না। কড়াইটা খুব ভালো গরম হলে, তেলটা গরম হলে মাছটা আর লেগে থাকে না, সেটা যে কোনো কড়াই হোক। তো মাছটা ভেজে তুলে নিয়েছি। তারপরে যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা একটু নরম করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুনের সাথে আমার আদাও আছে, কিছু অল্প আদা পেস্টও করে নিয়েছি। তো আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো প্রায় এক চা চামচের মতো, মরিচ গুঁড়ো এক চা চামচের একটু কম, ধনে গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ। এটা কিন্তু এক চা চামচের বেশি, টেবিল চামচের সমান সমান প্রায় দেড় চা চামচের মতো হয়ে যাবে। তারপর মাছের মশলা আর লবণ। তো হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, মাছের মশলা আর লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম, যেটা লেগেছিল মাছের মধ্যে ওই পানিটা আমি দিয়ে দিয়েছি। তো এরকম করে আবার একটু পানি দিয়ে দিলাম, আবার এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। একদম যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে কাঁচকলাটা দিয়ে দিব। আর মশলাটা যে কষানো হয়েছে, নতুন রাঁধুনিরা কিভাবে বুঝবেন, সেটা হলো তেলটা না একটু উপরে উঠে আসবে আর মশলাটা একটু নিচের দিকে যাবে, একটু আলাদা হবে মশলা থেকে, তখনই বোঝা যায় যে এটা মানে কষানো হয়ে গেছে। আসলে আমি না এই জিনিসগুলো আমি নিজেও আসলে অনেক জানতাম না, আমিও কিন্তু অন্য আপুদের রান্না দেখে দেখে শিখেছি, শিখে শিখে রান্না করি। আর আমার যে রান্নাগুলো খেতে ভালো হয় একটু, সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কিন্তু খুব সহজভাবে রান্না করি, আমার রান্নাগুলো অনেক সহজ। আমার পরিবার তো আমার রান্নাগুলো বেশ পছন্দ করে, আমি নিজেও পছন্দ করি। এমনিতে আমার রুচি ভালো, কিন্তু আমার পরিবারের অন্যান্য সদস্যদের রুচি এতটা ভালো না। তো ওরা যখন খাচ্ছে নিশ্চয়ই রান্নাটা ভালো হবে।
তাই নতুন রাঁধুনি যারা আছেন, এইভাবে যদি একদমই আমার মতো রান্না না জানেন, এই সহজ রান্নাগুলো দেখে রান্না করতে পারেন। তো এই যে কাঁচকলাটা কষিয়ে ঢাকনা দিয়ে রান্না করেছি, এখন এই যে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। জানিনি তো কাঁচকলা কিন্তু একটু নরম সবজি, খুব বেশি সময় লাগে না। মাছটাও ভাজা, এখন মাছটা আমি দিয়ে দিলাম, এখন পানি দিয়ে দিব। তো আমরা যে শহরে থাকি, শহরের পানিগুলো তো আমরা সবসময় ফুটিয়ে খাই, সেই ফুটানো পানি আমি এখানে দিয়ে দিব, কারণ ওই যে বলেছি মাছটাও ভাজা আছে, কলাটাও সেদ্ধ আছে, সেজন্য গরম পানি দিতে পারলে আরও তাড়াতাড়ি রান্নাটা হতো, কিন্তু গরমটা নাই, ফুটানো পানি দিচ্ছি, যেটা আমরা খাওয়ার জন্য রেডি করে রাখি সেই পানিটা। আর আমরা যারা গ্রামে থাকি আমাদের কিন্তু এত পানি ফুটানোর ঝামেলা থাকে না, আমরা সরাসরি দিয়ে দিতে পারি। তো আরেকটু পানি দিব, এখানে একবার পানি দিয়েছি, আরেকটু পানি দিব, একটু ঝোল করে রান্না করব, কারণ এই যে কলাটাও কিন্তু আলুর মতো পানি টানে, ঝোল রাখছি মনে হবে, তারপর একটু পরে দেখবো যে ঝোলটা শুকিয়ে গেছে, তাই আরেকটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এটা এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব। তো আপনারা যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা আমার চ্যানেলটিকে বা পেজটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি, এই যে একটু মরিচ দিয়ে দিলাম, তারপর ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিলাম, পানিটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি কিন্তু এখন এটা নামিয়ে নিতে পারবো। লাইটিংয়ের জন্য এইরকম আসছে, কিন্তু আমি যখন আরেকটু ভালো আলোতে নিয়ে যাব এটার অরিজিনাল কালারটা কিন্তু বোঝা যাবে। এখানে কিন্তু অরিজিনাল কালারটা আসছে না, কলাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। এটা শুধু লাইটিংয়ের জন্য। আমার মোবাইলে যে ফ্ল্যাশ লাইটটা নষ্ট হয়ে গেছে, আর এই যে ধোঁয়া আসছে, সব মিলে এরকম দেখাচ্ছে। মানে এক এক সময় এক একবার সেটিংগুলো চেঞ্জ হয়ে যায়, তখন এই যে এইগুলো এরকম হয়ে যায়। তো যখন আমি এটা নামিয়ে নিব তখন দেখবেন এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছে। তো যারা আমার পেজটিকে বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেননি, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন, আর লাইক কমেন্টস করে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে। তো এই যে নামিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটা বেশি শুকিয়ে গেছে। অবশ্য এখন আর টানা কলাটাও টানবে না, কারণ কলাটা অনেকটাই বেশি নরম হয়ে গেছে। তো এটা কিন্তু সাধারণের মধ্যে একটা টেস্টি রান্না ছিল, কাঁচকলা দিয়ে রুই মাছ। তো সাথে থাকার জন্য, আমার পুরো video দেখার জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এভাবে রান্না করে খাননি, রান্না করে খাবেন। এই যে এই কালারটা সুন্দর।